এই স্বর্ণ, দেখো দেখো, এই এই ফটোটা কি দারুণ, কুর্তিটা কি দারুণ লাগছে। এই দেখো না, দেখো না কুর্তিটা কি দারুণ লাগছে। এই স্বর্ণ দেখো না, এই দেখো না কুর্তিটা।
আরে ভাই, দেখছো খেলা দেখছি, তার মধ্যে ডিস্টার্ব করছো। পূজা সরি।
যাও এখান থেকে, তুমি গিয়ে তোমার খেলা দেখো।
আরে ভুল করে লেগে গেছে, আমি মারবো বলে মেরেছি নাকি? আমি তো ইচ্ছে করে মারিনি।
তুমি ইচ্ছে করেই মেরেছো, মারবে বলেই মেরেছো।
আরে আমি মন দিয়ে খেলা দেখছিলাম, তুমি হঠাৎ করে ফোনটা মাঝখানে নিয়ে চলে এলে, বারবার বারবার করে ডাকছো। খেলাটা একটা ইন্টারেস্টিং মোমেন্টে চলছিল।
তাই বলে তুমি আমাকে থাপ্পড় মারবে?
আরে থাপ্পড় কোথায় মারলাম?
ওটাকে থাপ্পড় মারাই বলে। তুমি থাপ্পড়ই মেরেছো, আর কিভাবে মারে থাপ্পড়? ওইভাবেই থাপ্পড় মারে। ভালোভাবেও তো বলতে পারতে, বলতে পারতে তো যে এক মিনিট দাঁড়াও, খেলাটা দেখে তারপর শুনছি।
আরে হ্যাঁ, আমি তো ওই এক মিনিট দাঁড়াতেই বলছিলাম।
কেন তোমার বাবা কি তোমার মাকে এইভাবে থাপ্পড় মেরে বলে এক মিনিট দাঁড়াও? নাকি তুমি তোমার বোনকে এইভাবে থাপ্পড় মেরে বলো এক মিনিট দাঁড়াও?
আরে আমি তোমাকে মারিনি, মারবো কেন? আমি তো জাস্ট তোমাকে একটু সাইড করছিলাম। আমি খেলাটা মন দিয়ে দেখছিলাম, তুমি মাঝখানে চলে এসেছিলে, আমি জাস্ট তোমাকে।
আমি বুঝতে পেরেছি, এটা তো সবে শুরু। আজকে তো তুমি সবে আমার হাতে মেরেছো, কোনদিন হাত থেকে আমার গালে চলে আসবে এই থাপ্পড়টা, তুমি বুঝতেও পারবে না। আর তখন তুমি বলবে আমি তো বুঝতে পারিনি, আমি না বুঝে মেরে ফেলেছি।
আরে আমি কেন মারবো তোমাকে?
মেরে তো দিয়েছো, আর কি করে মারে?
আচ্ছা সরি বাবা, আচ্ছা বাবা সরি, সরি বললাম তো। আচ্ছা ঠিক আছে, তুমি তুমি একটা কাজ করো, আজকে তোমাকে কোনো কাজ করতে হবে না। চলো আমরা একটা কাজ করি, আজকে আজকে আমরা রেস্টুরেন্টে খাই, চলো।
আগে আমিও তোমাকে মারবো,
হ্যাঁ তো মারো না, এ নাও মারো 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 মারো, এ নাও মারো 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 মারো।
মুখে মারবো।
হ্যাঁ
হ্যাঁ, মুখেই থাপ্পড় মারবো।
আমি তোমার হাতে মেরেছি, আর তাও না জেনে না বুঝে, মানে ভুল করে লেগে গেছে।
আমি হাতে থাপ্পড় মারবো না, তুমি আমার হাতে থাপ্পড় মেরেছো, আমি তোমার মুখেই থাপ্পড় মারবো।
এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? এতটাও নাটক করার দরকার নেই। যা হয়েছে সেটা প্রথমবার হয়েছে, না বুঝে হয়েছে, ভুল করে হয়েছে।
আমিও তো রোজ মারবো না, আজকেই মারবো, প্রথমবার মারবো।
আর এটাকে কেন এত বড় ইস্যু বানাচ্ছ ভাই? হ্যাঁ, লেগে যায় কখনো কখনো, হাত চলে যায়, লেগে যায়, হয়ে যায়, কি হয়েছে তাতে? একটা থাপ্পড় লেগেছে গায়ে, কি হয়েছে তাতে? এত বড় ইস্যু বানানোর কি আছে?
আমার জন্য অনেক বড় ব্যাপার, অনেক বড় ইস্যু। আমি মারবো।
তুমি আমার মুখে মারবে?
হ্যাঁ মারবো,
মারো
হ্যাঁ মারবো।
মারো মারো মারো।
প্রথমবার ভুল করেছো, তাই থাপ্পড়টা তোমার হাতে মারলাম। নেক্সট টাইম যদি তুমি এরকম ভুল করেছো, থাপ্পড়টা তখন তোমার হাতে মারবো না, ডিরেক্ট তোমার গালে মারবো।
বেকার বেকার একটা ছোট্ট ব্যাপারকে অনেক বড় ব্যাপার বানিয়ে দিলে।
এটা সামান্য বিষয় নয় শর্মা। আজকে তুমি আমার সাথে যেভাবে কথা বলেছো, আর আমি যদি এই প্রতিবাদটা না করতাম, তুমি নেক্সট টাইম আমার সাথে সেম এইভাবেই আবার কথা বলতে। আজকের এই কথাটা তোমার যদি মনে থাকে, তুমি নেক্সট টাইম আমার সাথে এইভাবে ব্যবহার করার আগে দুবার ভাববে। তোমার পছন্দের ডিম রান্না করেছি, খাবে চলো। আর সরি থাপ্পড়টার জন্য।